তেঁতুল দিয়ে লতি দিয়ে রান্না করলে এত বেশি মজা হয়, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, মানে এক কথায় অনেক বেশি মজা হয়। তো অনেক দিন ধরে ইচ্ছা করলো তেঁতুল দিয়ে লতি দিয়ে খাওয়ার জন্য। অন্য সময় রান্না করলে ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, বাট তেঁতুল দিয়ে লতি দিয়ে এটা হয়তো বা অনেকেই খায়নি, বাট এটা অনেক বেশি মজা। তো আম্মু তেঁতুল দিয়ে লতি দিয়ে কিভাবে রান্না করে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন, আশা করছি বুঝতে পারবেন। তো এখানে লতি রান্না করার জন্য সবার প্রথমে লতিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছে, সাথে তেঁতুলও নিয়েছে, তেঁতুল তো মাস্ট লাগবেই, তাই না? তারপর অন্য একটি প্যানে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছে। অনেকেই আছে যারা লতি খেতে চায় না শুধুমাত্র গলা চুলকানোর কারণে, তো তারা চাইলে এভাবে রান্না করে খেতে পারে। মানে লতির মধ্যে যখন কোনো টক কিছু দেওয়া হয় তখন গলা চুলকানোর ভয় অনেকটাই কমে যায়, তো সেক্ষেত্রে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আম্মু পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিল। দেওয়ার পর মশলাটাকে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেবে। কারা কারা কচুরলতি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে যদি এভাবে তেঁতুল দিয়ে রান্না করা হয়, আর ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো এবার আম্মু মশলার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। লতিটা একটু ঝাল ঝাল করে রান্না করলে ভালো লাগে, তাই এখানে আম্মু মরিচের গুঁড়ো বেশি করে দিচ্ছে। সবার আগে দুঃখিত, তার কারণ হচ্ছে আমি জানি না কেমন শোনা যাচ্ছে আমার ভয়েসটা, বাট ঠান্ডা লেগে একদমই মনে হয় ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দেওয়ার পর ভালো করে মশলাটা কষানোর পর এবার সামান্য একটু পানি দিয়ে আবার কষিয়ে নেবে। যখন কষানো হয়ে যাবে তারপর কেটে রাখা কচুরলতিটা দিয়ে দিতে হবে। আচ্ছা, আপনারা আমার ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজটা ফলো করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। কচুরলতিটা মশলাটার মধ্যে দেওয়ার পর এবার ভালো করে মশলার সাথে কচুরলতিটা মিক্সড করে নিতে হবে। কচুরলতি যেমন খেতে অনেক বেশি মজা, তেমনি অনেক বেশি পুষ্টিকর, এটা আমরা অনেকেই জানি না। শুধুমাত্র আমরা অনেকেই জানি যে কচুর শাক বা কচুর ডাঁটা খেলে অনেক বেশি উপকারী, বাট কচুর লতিতে যে এর চেয়েও বেশি উপকারিতা এটা আমরা অনেকেই জানি না। তো চলুন জেনে নেওয়া যাক কচুর লতিতে কি কি উপকারিতা আছে। আমি জানি অনেকেই জানে, বাট যারা জানে না তাদের জন্য আমি জাস্ট বলছি। কচুর লতি আমাদের হাড় শক্ত করে ও চুল পড়া প্রতিরোধ করে। কচুর লতিতে ডায়েটারি ফাইবার বা আঁশের পরিমাণ খুব বেশি, যা খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কচুর লতিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা সংক্রামক রোগ থেকে আমাদের দূরে রাখে। তাছাড়া যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কচুর লতি এক প্রকার ওষুধের সমান। যাই হোক, কচুর লতিটা রান্না করার পর যখন এভাবে একটু মাখা মাখা হয়ে আসবে তখনই এর মধ্যে তেঁতুল দিয়ে দিতে হবে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে, তাই না? সামনাসামনি মনে হয় যে আরও বেশি সুন্দর এসেছে। যেটা সত্যি কথা, আমি জানি যে তেলে অনেক বেশি প্রবলেম, বাট আমার কাছে লতি রান্না করলে না একটু তেল বেশি না হলে ভালো লাগে না, মানে উপরে তেল ভেসে থাকবে আর কি। তারপর এই তো কচুর লতি রান্না করা একদমই কমপ্লিট। আম্মু একদমই পোড়া পোড়া করে ফেলেছিল, যে করে স্মেলটা অনেক বেশি সুন্দর এসেছিল। এবার হচ্ছে খাওয়ার পালা। আমি যখন তেঁতুলটা দিয়ে ভালো করে ভাতটা মেখে তারপর লতি নিয়ে খেলাম, মানে বিশ্বাস করবেন না এত বেশি মজা হয়েছিল, মাশাআল্লাহ। তো এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।